আজকের রেসিপি দারুণ স্বাদের নরম তুলতুলে ফুলকো সুজির নান পুরি, যেটা ইস্ট ছাড়া বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর কিভাবে ইস্ট ছাড়া নান পুরি বানাতে হয় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ টক দই। 1 কাপ টক দই সমান 200 গ্রাম মতো হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চা চামচের আধা চামচ লবণ, দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি আর 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর 2 মিনিট মতো টক দইয়ের সাথে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, অর্থাৎ টক দইয়ের যে দানা ভাবটা সেটা পুরোপুরিভাবে মিশে যাবে। আর এই পর্যায়ে মেশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। 1 কাপ সুজি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তবে এই পর্যায়ে একটু ভেজা ভেজা ভাব থাকবে। তারপর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। আর এই সময় আলাদা করে জল বা দুধ ব্যবহার করার কোনো দরকার নেই। এরকম চিটচিটে ভেজা ভেজা অবস্থায় ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর ফিরে এলাম 10 মিনিট পর। ঢাকাটা খুলে দেখুন সুজিটা কিন্তু অনেকটা দই সোক করে নিয়েছে, আর এটা কিন্তু অনেকটা সফটও হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আর বারে বারে অল্প করে ময়দা দিয়ে একটা সফট চিটচিটে do ready করে নিতে হবে। আর ডোটা কিন্তু অনেকটা সফট হতে হবে, কারণ খুব বেশি হার্ড do এখানে বানানো যাবে না, যেহেতু নানপুরি। আর নানপুরিটা নরম তুলতুলে বানানোর জন্য ডোটাকে অবশ্যই সফট করে মাখতে হবে। তো আমার এখানে আধা কাপের একটু বেশি পরিমাণে ময়দা লেগেছিল। তারপর আমি লেচিগুলো কেটে নিচ্ছি। হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিলে লেচিগুলো কাটার সময় হাতে আর চিটচিটে ভাবটা লাগবে না, সেক্ষেত্রে হাতে একটু তেল লাগিয়ে নেবেন। তারপর আমি এখানে 6টা লেচি কেটে নিয়েছি মোটামুটি মিডিয়াম সাইজ করে। তারপর একটা লেচি এভাবে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নিচ্ছি। আমি চাকির মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর একটা লেচি নিয়ে প্রথমে হাত দিয়ে একটু চেপে চেপে তারপর বেলুনি দিয়ে একটু মোটা করে বেলে নিচ্ছি। যেহেতু নানপুরি একটু মোটাই হয়, তাই ঠিক এরকম মোটা করে আমি এটাকে বেলে নিয়েছি। তারপর বেলে নেওয়ার সাথে সাথে এটাকে তেলে ভেজে দিতে হবে। একসাথে অনেকগুলো বেলে রাখা যাবে না, তাহলে কিন্তু আটকে যাবে প্লেটে কিংবা যেখানে রাখবেন সেখানে। তারপর আগে থেকে তেলটা গরম করে নানপুরিটা দিয়ে উল্টে পাল্টে 2 মিনিটের মধ্যেই কিন্তু এটা সুন্দর একটা কালার হয়ে ভাজা হয়ে যাবে। আর কত চমৎকারভাবে ফুলেছে দেখে বুঝতেই পারছেন। একই রকমভাবে আমি সবগুলো সুজির নানপুরি ভেজে নেব। এইরকম নানপুরি যদি বাড়িতে আপনারা ইচ্ছারায় বানাতে চান তাহলে এই পদ্ধতিতে বানিয়ে নেবেন। দেখতে যতটা সুন্দর আর ততটাই কিন্তু খেতে অনেক বেশি মজার। আর কতটা নরম তুলতুলে দেখে বুঝতেই পারছেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।